হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব বাংলায় শস্য বীমা খরিফ মরশুমের শস্য বীমা ফরম ফিল আপ কীভাবে করতে হয়। দেখো, এখানে প্রথমে কৃষকের নাম, এখানে আমরা কৃষকের নাম লিখব। কৃষক পিতা মাতা বা স্বামী অভিভাবকের নাম, এখানে কৃষকের পিতা মাতার নাম লিখব, পিতা মাতার নাম, এখানে বয়স লিখব, এখানে লিঙ্গ লিখব, পুরুষ পুরুষ বা স্ত্রী যেই হোক তার লিঙ্গটা এখানে লিখব। তারপর ভোটার কার্ডের এপিক নাম্বারটা হুম এখানে এই ফাঁকা ঘরটিতে বসিয়ে দেবো এপিক নাম্বার। এরপর দেওয়া আছে জাতি, সাধারণ, তপশিলি জাতি, এটা আমরা টিক দেব। তারপর একটি মোবাইল নম্বর দেব, কৃষকের একটি মোবাইল নাম্বার আর কৃষকের আধার কার্ড নাম্বার এখানে এই ঘরটিতে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেব। এরপর বসবাসের ঠিকানা, মৌজা বা গ্রামের নাম এখানে এই ছকটাতে লিখতে হবে। কৃষকের মৌজার নাম, এখানে পঞ্চায়েতের নাম, আর ব্লকের জায়গায় এখানে ব্লকের নাম, জেলার জায়গায় জেলার নাম। কেসিসি বা কিষাণ ক্রেডিট কার্ড থাকলে হ্যাঁ, না থাকলে না। এখানে এরপর দেওয়া আছে দেখো কৃষক বন্ধুর আইডি কার্ড, কৃষক বন্ধু আইডি যারা কৃষক বন্ধু যারা করেছে তাদের অবশ্যই কৃষক বন্ধু আইডি থাকবে, সেই আইডি নাম্বারটি এখানে কিন্তু লিখতে হবে। এই ঘরে কৃষক বন্ধু আইডিটি লিখে দিতে হবে। এরপর কি দেওয়া আছে দেখো, বিমার জন্য প্রস্তাবিত ফসল জমির বিবরণ এখানে লিখতে হবে। দেখো জমির বিবরণ এখানে পুরোপুরি লিখতে হবে। তো আমরা জমির বিবরণ কি লিখব, দেখো কি দেওয়া আছে, অধিসূচি, এখানে দেখো এটা ভালোভাবে পড়বে কি দেওয়া আছে। তার নিচে দেখো দেওয়া আছে কি, এটা ভালোভাবে ফিল আপ করতে হবে। অধিসূচি ফসলের না, এখানে ধান আছে, ধান বা ভুট্টা দুটার মধ্যে দুটাই ফিল আপ হচ্ছে। তো এখানে ধান আছে, ধান লিখবে, ধান লেখাই আছে। এখানে ব্লকের নাম লিখতে হবে, হুম অধিকৃত এলাকা ব্লকের নাম, এখানে তোমাদের যে ব্লকে জায়গা আছে তা ব্লকের নাম লিখবে, গ্রাম পঞ্চায়েতের নাম লিখবে। এখানে তোমরা মৌজার নাম বা জেল নাম্বার এখানে লিখবে। এরপর খতিয়ান নম্বরের জায়গায় খতিয়ান নাম্বার লিখবে এবং এই খতিয়ানের মধ্যে কোন কোন দাগগুলো তোমার আছে সেগুলো এখানে লিখবে। এখানে প্রস্তাবিত এলাকার পরিমাণটা এখানে লিখতে হবে, একরে কতটা আছে। এরপর এই ঘরে দেওয়া আছে কি নিজস্ব জমি না ভাগ চাষি, হ্যাঁ সেটা এখানে তোমাদের লিখতে হবে। যদি নিজস্ব হয় তাহলে নিজস্ব, যদি ভাগ চাষি হয় তাহলে ভাগ চাষি, আর যদি ভাড়া হয় ভাড়া দেওয়া তাহলে ভাড়া চাষি। এখানে লিখতে হবে তোমাদের সময়, কোন সময় তোমরা জমির চাষ করেছো।
এরপর এখানে দেওয়া আছে কৃষকের ব্যাংকের বিবরণ। দেখো, কৃষকের ব্যাংকের বিবরণ এখানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। সেজন্য এখানে কৃষকের নাম ব্যাংকের পাসবুক অনুযায়ী এখানে নামটা লিখতে হবে। তারপরে এখানে আছে ব্যাংকের নাম, ব্যাংকের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। হুম এখানে অ্যাকাউন্ট নাম্বার আর এখানে আইএফসি কোড লিখবে। তারপর আছে অ্যাকাউন্টের ধরন, সেটা লিখতে হবে। অ্যাকাউন্টের ধরন কী রকম, সেভিংস না কারেন্ট, সেটা লিখতে হবে। কৃষকদের দাখিল যোগ্য নথি, এখানে তোমাদের কি কি নথিপত্র জমা দিতে হবে। দেখো, এটা একটু ভালোভাবে পড়ে নেবে। দেখো, কেওয়াইসি করার জন্য এখানে তোমাদের ভোটার কার্ড বা আধার কার্ড, ভোটার আধার দুটারই জেরক্স কপি লাগবে, পর্চা লাগবে। এই ছকটা একটু ভালোভাবে পড়ে নেবে আর এসব নথিগুলো তোমরা দিবে। এখানে পর্চার জেরক্স, খতিয়ান বা পর্চার জেরক্স দিতে হবে। আর যারা ভাগ চাষি তাদেরকে পঞ্চায়েত থেকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি এনে এর সাথে অ্যাটাচ করে দিতে হবে। ঘোষণাপত্রটা, ঘোষণা একটা পড়ে নেবে, ঘোষণা কি দেওয়া আছে একটু পড়বে। এখানে কৃষকের টিপসই বা সাইন লিখবে, সাক্ষীর নাম, সাক্ষী সই দিবে। তারপর নিচে দেখো এখানে দেওয়া আছে, নিচে একটা ছক দেওয়া আছে অ্যাকনোলেজমেন্ট, হ্যাঁ এটা শস্য বিমার প্রাপ্তি স্বীকার। এটা কিন্তু ওখান থেকে যেখানে তোমরা জমা করবে সেখানে এই অংশটা ফিল আপ করবে এবং ফিল আপ করে এই অংশটা তোমাদের ফিরে দেবে, এই অংশটা ছিঁড়ে তোমাদেরকে দিয়ে দেবে, এটা রেখে নেবে। এরপর দেখো নিচে আরেকটা পেজ দেওয়া আছে এই বছরের নতুন, এটাতে বিমার জন্য প্রস্তাবিত ফসল বা জমির বিবরণ, যদি অতি অধিক জমি হয় তাহলে এখানে তার ঠিকানা বা জমির পরিমাণ সব এখানে ভালোভাবে লিখতে হবে। যদি জমির পরিমাণ বেশি হয় তাহলে প্লটের পরিমাণ বেশি হলে সেগুলো এইখানে ফিল আপ করে দিতে হবে। তবে।